ঝমঝম করে পড়া বৃষ্টির মধ্যে কেকের বক্সটা হাতে নিয়ে দাঁড়িয়েছিলাম আমি ওদের বাড়ির বেলকনির দিকে তাকিয়ে আমার মেটার চকলেট কেক ভীষণ পছন্দ বৃষ্টিতে জামাটা পুরো ভিজে গেছে হাত পা জলের মধ্যে অনেক সময় ধরে থাকায় ঠান্ডা হয়ে গেছে চোখ জ্বালা করছে বুঝতে পারছিলাম আর বেশিক্ষণ থাকলে জ্বর আসবে কিন্তু তাও আমার চোখ আটকে ছিল ওই বেলকনির দিকে পিছন থেকে গাড়ির হর্নের শব্দে সম্বিত ফিরে পেলাম কাচ নামাতেই ড্রাইভিং সিটে দেখলাম অশোককে পাশে বসানো একটা বড় টেডি বিয়ার বুঝলাম ওটা আমার মেয়ের জন্মদিনের উপহার রাগে গাটা রিড়ি করে উঠল এই সেই অশোক যে ছিল আমাদের স্বামী স্ত্রীর মধ্যে তৃতীয় ব্যক্তি যার জন্য আমাদের বিবাহ বিচ্ছেদ হয়েছে যার জন্য আমি আমার প্রাণের চেয়ে প্রিয় মেয়েটাকে যখন ইচ্ছে ছুতে পারি না প্রাণ ভরে আদর করতে পারি না মনে হচ্ছিল গায়ের জোর দিয়ে ওকে আঘাত করে কষ্ট দিই কিন্তু গাড়ি চালিয়ে ও বাড়ির ভিতরে চলে গেল আমি অসহায়ের মতো দাঁড়িয়ে রইলাম শুধু হঠাৎ চোখ আটকালো ব্যালকনির দিকে আমার ছোট্ট মেয়ে টুয়া আধো আধো গোলায় ওখান থেকে বলল পাপা তুমি এসেছ হাত দিয়ে ভেজা চোখটা মুছে বললাম হ্যাঁ মাম্মাম এসেছি টুয়া অমনি বলল পাপা আমার জন্য লাইটওয়ালা বেলুন আর চকোলেট কেক এনেছো বললাম সব এনেছি মা তুমি মামনিকে বলে নিচে এসো একবার আজ তোমার বার্থডে পাপা তোমার জন্য সব কিছু এনেছে তখনই বাইরে বেরিয়ে এলো মহুয়া আমার প্রাক্তন স্ত্রী এসে হাত ধরে টেনে নিয়ে গেল আমার একরত্তি মেয়েটাকে যেতে যেতে বলল রোজ রোজ এ এক নাটক হয়েছে দেখছি যাও এখান থেকে না হলে পুলিশ ডাকবো আমার মেয়েটা কেঁদে উঠল বলতে শুনলাম ও বলছে আমি পাপার কাছে যাব। চোখ ফেটে জল এলো আমার হাত জোর করে বললাম দাও না মেয়েটাকে আমার কাছে আসতে প্লিজ একবার আসতে দাও আরও আধা ঘন্টা ওখানে দাঁড়িয়ে থাকলাম কিন্তু বেলকনিতে আর কেউ এলো না ভারী হয়ে যাওয়া পা দুটো নিয়ে এগিয়ে চললাম আমি সেখান থেকে হাতে তখনও কেকটা ধরা বেশ কিছু দূর এগিয়ে যাওয়ার পর দেখলাম রাস্তার ধারে জল কাদা মেখে কয়েকটা বাচ্চা খেলছে ওদের চোখে মুখে খিদে কালো লিক লিকে হাত পা পাজরার হাড়গুলো গোনা যায় মাথায় তেল চিরুনি পড়েনি বহুদিন বাদামি হয়ে গেছে চুলগুলো চকগুলো কটরাগত কিন্তু জল ওই চক ওদের অনেক কথা বলে দেয় আমি হাত নাড়িয়ে ওদের ডাকতেই খালি পায়ে ভেজা গায়ে ছুটে এলো ওরা ওদের হাতে কেকটা দিতেই সবাই কাড়াকাড়ি করে খেতে শুরু করলো মুহূর্তের মধ্যে কেকটা শেষ ওরা সবাই মিলে আবার আমার দিকে তাকালো আমি টুয়ার জন্য কেনা সব উপহার তুলে দিলাম ওদের হাতে ওরা যে যেটা পারল নিয়ে দৌড়ে পালিয়ে গেল আমি অস্ফুটে বলে উঠলাম এই আসতে যাও লেগে যাবে তারপর ভাবলাম এদের শাসন করার কেউ নেই আগলে রাখার কেউ নেই মাথার উপর ছাদ নেই পেটে ভাত নেই কিন্তু এদের বাবারা চাইলে তো এদের বুকে জড়িয়ে নিতে পারে আদর করতে পারে তারা সত্যি ভাগ্যবান আমার মতো দুর্ভাগা নয় ক্লাস টুতে পড়াকালীন বাবা মারা গেছিল সদ্য চাকরি পাওয়ার পর আমার মায়ের যখন একটু সুখের সময় এলো মনে মনে ভাবলাম মায়ের সব শখ ইচ্ছে এবার পূরণ করা শুরু করব মাও আমায় ছেড়ে চলে গেল চিরতরে তখন আমার মাথার উপর অভিভাবক নেই কষ্টের কথা শোনার জন্য মা নেই গোটা পৃথিবীটা শূন্য হয়ে গেল আমার অবসাদ আমাকে ধীরে ধীরে গ্রাস করতে থাকল আমি মানুষের সাথে কথা বলা বা কারো বাড়িতে যাওয়া কমিয়ে দিতে থাকলাম এক সময় আমার কিছু আত্মীয় স্বজন মিলে আমার বিয়ের কথা বলল আমিও মনে আশা পেলাম লোভ হল ভালো থাকার ভালোবাসা পাওয়ার আমার আত্মীয়রাই মহুয়াকে আমার জন্য পছন্দ করেছিল ফটোতে সুন্দরী মহুয়াকে দেখে আমারও পছন্দ হয়ে গেছিল তাই আমার সমস্ত জ্ঞাতি আত্মীয়রা উপস্থিত থেকে বিয়ে দিল আমাদের বিয়ের পর ভালোই কাটছিল আমাদের দিনগুলো সুন্দরী মহুয়াকে স্ত্রী হিসেবে পেয়ে আমি খুব খুশি হয়েছিলাম আমার সর্বস্ব দিয়ে আষ্টে পৃষ্ঠে আঁকড়ে ওকে পাগলের মতো ভালোবেসে ভালো থাকতে চেয়েছিলাম আমি ওকে ভালো রাখার জন্য ওর কোনো চাওয়া অপূর্ণ রাখিনি আমি দামি পোশাক গয়না দিয়ে ভরিয়ে দিয়েছিলাম আসলে পৃথিবীতে ওকেই একমাত্র নিজের মনে হতো ওর জন্মদিনে অর আবদারে ওর নামে নতুন ফ্লেট উপহার দিলাম যে ফ্ল্যাটে বর্তমানে সে আমার মেয়েকে নিয়ে থাকে আমার কষ্টের টাকা দিয়ে কেনা ফ্লেটটাতে আমার ঢোকার অধিকার নেই কিন্তু এখন এই ফ্ল্যাটে ওর প্রেমিক যখন খুশি আসতে পারে বিয়ের বছর দুয়েক পর টুয়া জন্মালো আমি বাবা হলাম আনন্দে পাগল হয়ে গেলাম আমি সবাইকে মিষ্টি বিতরণ করলাম কি যে শান্তি পেলাম মনে হলো আমার সন্তান আমার অংশ আমার মেয়ে আছে আমার কাছে মেয়ে হওয়ার পর অফিসের কাজে মন বসতো না বারবার ভিডিও কল করতাম ওকে দেখার জন্য একটু বড় হতেই আমি কলিং বেল বাজাতেই টলমলো পায়ে দরজার দিকে এগিয়ে আসতো টুয়া আমি আসতেই কচি হাতে জড়িয়ে ধরত আমায় ওকে বুকের মধ্যে নিয়ে মনে হতো এর চেয়ে দামি অনুভূতি আর কিছু নেই পৃথিবীতে তারপর আমার মেয়ে আধো আধো গলায় পাপা বলতে শুরু করলো আমার আর তখন ছুটির দিনে বাইরে বেরোতে ইচ্ছে করতো না মনে হতো মেয়েকে দু চোখ ভরে দেখি শুধু কিন্তু তারপরেই পরিস্থিতি বদলে যেতে শুরু করলো ছোট্ট মেয়েকে রেখে মহুয়ার ক্লাবে যাওয়া বাড়লো ঘন্টার পর ঘণ্টা জিমে সময় দিতে লাগলো সে এসবও আমি মেনে নিয়েছিলাম কিন্তু পাড়া প্রতিবেশী মহুয়ার অন্য পুরুষের সাথে ঘনিষ্ঠ থাকতে দেখে আমাকে জানাতে থাকলো প্রথম প্রথম আমি পাত্তা দিতাম না অনেক রাতে অশোকের মহুয়াকে বাড়ি পৌঁছতে দিতে আসতে দেখে সন্দেহ হলো মহুয়াকে জিজ্ঞেস করতে বলল অশোক ভালো বন্ধু কিন্তু যেদিন অফিস থেকে ফেরার পথে অশোক আর মহুয়াকে হাত ধরা অবস্থায় রাস্তায় দেখলাম আর সহ্য করতে পারলাম না আমার স্ত্রীকে কেউ স্পর্শ করবে তা মেনে নিতে পারিনি সেটাই আমার অপরাধ প্রতিবাদ করার শুরু হলো অশান্তি মহুয়াকে বারবার অনুরোধ করলাম আমাকে অন্ধকারে ফেলে যেও না যা হওয়ার হয়েছে ও জানতো ও আর টুয়া ছাড়া আমার কেউ নেই আর আমার প্রাণ ভ্রমরা আমার মেয়ে সব জেনে শুনে আমাকে ভেঙে চুরে শেষ করে মেয়েটাকে কেড়ে নিল আমার থেকে ডিভোর্সের কেস চলল অবাক হয়ে দেখলাম ওর বাবা মাও ওকে সাপোর্ট করলো যেহেতু ফ্ল্যাটটা অরনামেই কিনেছিলাম ওই ফ্ল্যাট ছেড়ে আমাকে ফিরে যেতে হলো মায়ের সাথে থাকা আগের ছোট্ট বাড়িটায় মহামান্য আদালতের নির্দেশে বাচ্চা ছোট থাকায় না পেলাম বাচ্চার কাস্টডি আর নিজের আয়ের টাকার অনেকটা অংশ মাসে মাসে দেওয়ার আদেশ হলো বউ বাচ্চার ভরণ পোষণ বাবদ খুব ইচ্ছে করছিল চিৎকার করে বলতে আমার অপরাধটা কি। কোন অপরাধের দরুণ শাস্তি পাচ্ছি আমি তো ঠকাইনি আমার স্ত্রীকে তাকে শারীরিক বা মানসিকভাবে কষ্টও দিইনি আমি তো বিশ্বাস করেছিলাম তার সাথে সারা জীবন থাকতে চেয়েছিলাম তাহলে কেন আমায় সর্বহারা হতে হলো। এমন আইনের সংস্করণ হয় না কেন যেখানে বিনা অপরাধে শুধু পুরুষ হওয়ার জন্য সব কিছু হারাতে হয় আদালতের নির্দেশে মাসে দুবার মেয়েকে কাছে পাওয়ার অনুমতি আছে কিন্তু বাবার মন যে অনেক বেশি করে সন্তানকে কাছে পেতে চায় তাই প্রায় দিন টুয়ার স্কুলের সামনে দাঁড়িয়ে থাকি স্কুল থেকে বেরিয়ে মেয়ে পাপা পাপা বলে ছুটে আসে বাস ছাড়া অবধি মেয়েকে আদর করি ড্রাইভার দাদাকে বলি প্লিজ ওর মাকে বলবেন না উনিও তো বাবা আমার কষ্ট বোঝেন কখনো বলেননি মহুয়াকে কিন্তু তিন দিন হয়ে গেল টুয়া স্কুলে এলো না আমার চিন্তা বাড়ল আবার গেলাম ওই বাড়ির সামনে অনেক চেঁচামেচি কথা কাটাকাটির পর জানলাম টুয়া অসুস্থ কাকুতি করে বললাম একবার উপরে আসি দেখেই চলে আসব। কিন্তু ওপরের বন্ধের শব্দ শুনে বুঝলাম আমার আশা পূরণ হবে না অন্যমনস্কভাবে বাইক চালিয়ে যেতে যেতে হঠাৎ মনে হলো কেউ যন্ত্রণায় কাতরাচ্ছে দেখলাম রাস্তার পাশে একজন রক্তাক্ত মহিলা কোনো গাড়ি বোধহয় ধাক্কা মেরে বেরিয়ে গেছে সাথে সাথে অ্যাম্বুলেন্স ডাকলাম ছুটলাম হাসপাতালে মহিলার চিকিৎসা চললো দিন তিনেক পর সুস্থ হলেন তিনি দেখা করতে গেলাম ওনার সাথে বললাম বাড়ির লোকের ফোন নাম্বার দিন নিয়ে যাক আপনাকে মেয়েটি আমার পা জড়িয়ে ধরল বলল আপনার বাড়িতে কাজের লোক হিসেবে রেখে দিন আমায় বলল মেয়েটির নাম আশা বাপমা হারা মেয়ে বিয়ের কিছুদিনের মধ্যেই স্বামীর মৃত্যুতে পরিবারের মানুষওকে অপয়া ডাইনি আখ্যা দে তারপর চলতে থাকে শারীরিক নির্যাতন কিন্তু তাও ওর মামা মামি ওকে ফিরিয়ে নিয়ে যায়নি অত্যাচার সহ্য করতে না পেরে রাতের অন্ধকারে পালাতে গিয়ে ধাক্কা লাগে গাড়ির সাথে গাড়ির চালক ওই অবস্থাতে গাড়ি না থামিয়ে বেরিয়ে যায় মেয়েটির দিকে তাকিয়ে দেখি তার সারা গায়ে আঘাতের চিহ্ন বড় মায়া হলো আবার বিশ্বাস করতে যে ভয় লাগে খুব তবুও আমি মেয়েটির একটি ভাড়া বাড়িতে থাকার ব্যবস্থা করে দিলাম বললাম কাজের চেষ্টা করতে ততদিন আমি কিছু কিছু টাকা পাঠাবো পনেরো বছর কেটে গেছে আশাকে আমি স্ত্রীর মর্যাদা দিয়েছি এই পাঁচ বছরে ও প্রমাণ করে দিয়েছে সব মেয়ে একরকম নয় কেউ কেউ বিশ্বাসের মর্যাদা রাখতে জানে টুয়া এখন কলেজে পড়ে প্রায়ই আমাদের কাছে আসে টুয়া আসবে শুনলেই আশা আমাকে বড় লিস্ট ধরিয়ে বাজারে পাঠায় নিজে হাতে টুয়ার সব পছন্দের খাবার রান্না করে টুয়া মাঝে মাঝেই বলে আমি ও বাড়িতে আর ফিরবো না তোমাদের কাছে থাকবো আশা বোঝায় তোমার মামনি একা তোমাকে ছাড়া খুব কষ্ট পাবেন টুয়া আশাকে জড়িয়ে ধরে বলে কিন্তু আমি তোমার আর পাপার সাথে থাকতে চাই মা আশা বলে আমরা তো তোমার সাথেই আছি শোনা অশোক মহুয়াকে ছেড়ে সংসার পেতেছে বহুদিন হল মহুয়া এখন ভীষণ একা মেয়েকে ও বাড়িতে ছাড়তে গেলে মহুয়া ওপর থেকে আমাদের দেখে আমি বুঝতে পারি কিন্তু আমাদের কখনও চোখাচোকি হয় না কারণ আমার তারা থাকে আমার সাথে খাবার খাবে বলে যে আমার প্রিয়তমা স্ত্রী আশা অপেক্ষায় থাকে আজকাল এলিমনি বা ভরণ পোষণ আদায় করা একটা ট্রেন্ড হয়ে দাঁড়িয়েছে কিছু মানুষ এই নিয়মের সুযোগ নিয়ে সর্বশান্ত করে চলেছে নিরপরাধ ছেলেদের যে নিয়ম হয়েছিল নিপীড়িত অসহায় বঞ্চিত নারীদের দুর্দশামুক্ত করার জন্য আজ সেই নিয়মকে হাতিয়ার করে সুযোগ লুটছে নারী সমাজের কিছু সদস্যা বড়ো বড়ো সেলিব্রিটি ক্রিকেটার যেখানে এই আইনের জন্য অসহায় সেখানে মধ্যবিত্ত পুরুষ সমাজের পরিস্থিতি কতটা ভয়ঙ্কর একবার ভাবুন এখন তো বিয়ে করার আগে ছেলেরা হাজার বার ভাবছেন কিছু প্রতারক মহিলাদের জন্য আজ পুরুষ সমাজ মেয়েদের বিশ্বাস করতে ভয় পাচ্ছে অথচ নারী পুরুষ পরস্পর পরস্পরের পরিপূরক আর আমার মনে হয় এই আইনের কিছু পরিবর্তন দরকার আর ভরণ পোষণ পাওয়ার ব্যবস্থা তাদের জন্যই করা উচিত যারা এর প্রকৃত দাবিদার